জিএসটি স্ল্যাব কমিয়ে দেওয়ার বিষয়ে বুধবার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বিভিন্ন বাজারে গিয়ে ব্যবসায়ীদের সাথে মতবিনিময় করেন। পরে মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, জিএসটির হার সংশোধন করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার ক্রান্তিকারী পদক্ষেপ নিয়েছে। এতে করে দেশের অর্থনৈতিক বুনিয়াদ আরও শক্তিশালী হবে। সাধারণ জনগণ থেকে শুরু করে ব্যবসায়ী সকলে লাভবান হবেন। এই জিএসটির সংশোধিত হার নিয়ে আগরতলা মহারাজগঞ্জ বাজার, কামান চৌমুহনী এবং স্মার্ট বাজারে সচেতনতামূলক কার্যক্রমে করা হয় এবং ব্যবসায়ীদের সামনে এর সুফল তুলে ধরা হয়।
তো 22 তারিখ থেকে এটা এফেক্ট দিয়েছিল এবং সেই উপলক্ষে সারা Tripura র মধ্যে সবচেয়ে মানে বড় যে মার্কেট সেটা হচ্ছে মহারাজগঞ্জ বাজার। সেখানে আজকে আমি এসেছি। এসে মাননীয় প্রধানমন্ত্রীজি যে এই কাজটা করলো সেটার বিষয়ে কি প্রতিক্রিয়া, এক তো যারা মানে বিজনেসম্যান আছে, ট্রেডার আছেন, আবার পাশাপাশি যারা কিনছেন তাদের সাথে কথা বলার জন্য এসেছি এবং দেখলাম একটা খুশির মহল যে এত দাম কমে যাওয়াতে সবাই খুশি এবং মাননীয় প্রধানমন্ত্রীজিকে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.